আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরো একটি ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি মোস্ট পপুলার ইলাপ ক্যাটালগের ইনস্পার্ড এর কালেকশন কালারটা এত সুন্দর প্রত্যেকটি আপুর ভালো লাগবে এবং আমাদের এখানে সময় কাস্টমার অনেক বেশি থাকে আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি সো আজকের ভিডিওটা কোনোভাবেই কোনো আপনি মিস করবে না এটা কিন্তু মার্কেটের একদমই পপুলার একটি ডিজাইনের মধ্যে সো এটা হচ্ছে কামেজটা কামেজের লোয়ার প্যানেলটা দেখেন কতটা হ্যাভি করে এখানে কাজ করা আছে এবং এখানে মাল্টিকালার কালার এমব্রয়ডারি থেকে শুরু করে সিকোয়েন্স এর সাথে এত সুন্দর একটি ফিনিশিং সিকোয়েন্স এর লাইন করা আছে আর টোটালি জামাটার মধ্যে কিন্তু ছিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক যেটা উপরে আপনারা পেয়ে যাচ্ছেন আর বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা মাসাল্লাহ দারুন একটি কালার কম্বিনেশনে পাচ্ছেন আজকের ভিডিওতে আমাদের কতজন বোনেরা লাইক করবেন জানি না তবে এতটুকু জানি ড্রেসটা অনেক সুন্দর আর সুন্দর কিছু আমরা সবাই পছন্দ করি সো অবশ্যই লাইক দেওয়ার ট্রাই করবেন কারণ আপনাদের একটা লাইক একটা মাত্র ক্লিক আর আমাদের এক একটা অনুপ্রেরণা রাইট নাও এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিব সো অবশ্যই প্রাইসটা শুনে যাবেন এত চমৎকার একটি কালেকশন সাথে যদি এই লেভেলের একটি দোপাট্টা আসে দোপাট্টার মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা স্পেশালি এখানে কিন্তু প্যানেলের মধ্যে চড়া করে কাজ করা আছে সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে কালারটাও মাসাল্লাহ দেখার মতো সো আমি একটু ড্রেসের সাথে ওনাটা ধরে দেখাই হ্যাঁ এটা হচ্ছে একটা ড্রেসের মূল আকর্ষণ যে কামিজের উপরে যখন ওনাটা রাখবো তখন কেমন দেখাবে এত সুন্দর একটি কালেকশন পরে যখন আপনি যে কোনো অকেশনালে অ্যাটেন্ড করবেন আপনার লুকিং টা সব থেকে বেশি সুন্দর থাকবে এবং প্রায় সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা